আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে মিডিয়ার কাছে আমি সবসময়ই ঋণী। আমি শুধু মিডিয়া জগতের মানুষ বলেই ঋণী তা না, এরা আমাকে অনেক বেশি ভালোবাসে। সে ভালোবাসায় আসলেই আমি মুগ্ধ। আজকে একটা ব্যতিক্রমধর্মী প্রশ্নের স্টাইল দেখলাম আপনাদের ভেতরে, যে আপনারা সাংবাদিক সম্মেলন করার পরে যে আমি আমার ব্রিফিং দেওয়ার পরে আপনারা এলোপাতাড়ি প্রশ্ন না করে আপনাদের প্রশ্নগুলো সব করে দিয়ে লিখে দিয়েছেন, আমাকে উত্তর দিতে বলেছেন। ধন্যবাদ আর একবার আপনাদের এই সুশৃঙ্খল ব্যতিক্রমধর্মী পদ্ধতি অবলম্বনের জন্য। আসলে দেশের এই নৈরাজ্যকর পরিস্থিতি, গণতন্ত্রের মুখ থাবড়িয়ে পড়া, এই দুর্নীতি অনিয়মের আখড়ায় পরিণত হওয়া, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্রের তৎপরতা, এই যদি দেশের অবস্থা হয় তাহলে প্রত্যেকটা সেক্টরেই দুর্বিষহ পরিস্থিতির মুখোমুখি মানুষ যে হবে এটাই তো স্বাভাবিক। আমরা এ সমস্ত দিক বিবেচনা করেই দেশের গণতন্ত্রকে সুরক্ষার জন্য একটা নতুন দলের আবির্ভাব হওয়া প্রয়োজন বলে মনে করায় আমার কিছু সিনিয়র সাংবাদিক ভাই এদের সঙ্গে মত বিনিময় করে প্রাথমিক অবস্থাতে, তারপরে আমরা বিভিন্ন শ্রেণী পেশার বিশেষ কিছু মানুষের সঙ্গে কথা বলি এবং গতকালকে আপনারা যে প্রশ্নও করেছেন যে গতকাল নির্বাচন কমিশন থেকে আমাদের ইয়ে আমরা পেপার সাবমিট করেছি এবং তারা রিসিভ করেছে, কার্যক্রম গতকাল থেকেই তো শুরু হওয়ার কথা, সঠিক বলেছেন। গতকালকেই আমরা এটা শুরু করেছি আর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছি আজকের থেকে। এজন্যই সংবাদ সম্মেলনে আজকের থেকে আমাদের কার্যক্রম শুরু এই কথা আমি বলেছি, কিন্তু মূলত দাপ্তরিক কার্যক্রম আমরা গতকাল থেকেই শুরু করেছি ইনশাল্লাহ।